আর এখানে মা হচ্ছে চিকেন কষাটা করছে। Wow.
Hello everyone, good morning and welcome back to my channel. Guys, আমি মাইশা, তোমাদের আমার আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7:25। তো আমি এখন রেডি হয়ে গেছি। তো আমার হাজব্যান্ড অফিস যাবে, যাওয়ার পথে আমাকে বাস তুলে দিয়ে যাবে। তো আমি আরামবাগ যাচ্ছি। আমার পুরো ব্লগটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো গাইস, তো আমি পৌঁছে গেছি বাপের বাড়িতে। আর এই দেখো এসি দেখছি মা হচ্ছে ফ্লিপকার্ট থেকে এটা নিয়েছে। তো দেখি এর মধ্যে তাহলে কি কি রয়েছে। তো বুনি এটাকে ওপেন কর। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। বাহ, খুব সুন্দর হয়েছে। তবে
ঢাকনাগুলো দেখো সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো এই তিনটে জিনিসই খুব ভালো লাগছে, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে এটা।
তো বন্ধুরা, আমি মাছের ঝাল খুব সুন্দর রান্না করি বলে মা বললো মাছের ঝালটা তুই রান্না কর, মোরলা মাছ এটা। তো আমি নিয়ে নিলাম। এটা মাছটাকে কিন্তু আমি ভাজিনি, এটা কিন্তু কাঁচা মাছ। ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ, আর আমি কিন্তু তেলটা কিন্তু ওপর থেকে ঢালবো, ওর জন্য আমি এখন তেলটা দিইনি। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দেবেন, হলুদের গুঁড়ো বেশি দেওয়ার দরকার নেই। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি উপর থেকে পরিমাণ মতো নুন। আর এবার তেলটা দেখো দিয়ে দিলাম উপর থেকে কিন্তু। এবার এটাকে আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। আর ইন্ডাকশানে আমি দিয়ে দিলাম। আমি তরকারিটা ইন্ডাকশানেতেই রান্না করব।
ওপর থেকে টমেটো কুচিটা এবার দিয়ে দিলাম স্বাদের জন্য।
হে গাইস, দেখো আমি এখন আনারস কুটাচ্ছি। দিদি আজকে সকালবেলায় চলে এসেছে, আপু আনারস নিয়ে এসেছে, করে ফ্রোজেন করে রেখে দেবো ফ্রিজে।
বুনি এখানে চোখগুলো বাদ দিয়ে দিচ্ছে, আনারসের যে চোখগুলো রয়েছে ছোট ছোট, নাহলে গলা কিরকির করে। এখন চিনি দিয়ে দিচ্ছে ওপর থেকে, আর দিচ্ছে সামান্য পরিমাণে বিট নুন।
সেরা।
আর এখানে মা হচ্ছে চিকেন কষাটা করছে। ওয়াও, সো কালারফুল হয়েছে।
তো বলো, তোমাকে এখানে এসে কেমন পটল ছিলতে লাগছে?
খুব ভালো লাগছে।
তো গাইস আমাদের গোসল হয়ে গেছে, নামাজ পড়াও হয়ে গেছে। আমি বোন যাচ্ছে এখন পড়তে, তার জন্য ও এখন রেডি হচ্ছে। আর মা এখন লাঞ্চ রেডি করছে দুপুরের, আমরা এখন লাঞ্চ করে নেব।
আর এখন খাবো বিকেলের চা, তার জন্য বোনে চা বানাচ্ছে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের জন্য আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।